আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, ভাগ্য খুলে যাচ্ছে পাট স্টক ব্যবসায়ীদের। কী কারণে স্টক ব্যবসায়ীদের ভাগ্য খুলে যাচ্ছে, বর্তমানে আমদানি রপ্তানির খবর কি এবং বাজার দর কেমন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনেক দিন ধরে বিদেশে পাট রপ্তানি বন্ধ ছিল, কারণ পাটের তেমন কোনো চাহিদা ছিল না এবং পাটজাত দ্রব্য যেগুলো রয়েছে, পাটের ব্যাগ, বস্তা, এগুলোর তেমন চাহিদা ছিল না। আর তেমন চাহিদা না থাকার কারণে আন্তর্জাতিক বাজারে পাটের চাহিদা তেমন ছিল না, না থাকার কারণেই এতদিন রপ্তানিটা বন্ধ ছিল। কিন্তু সম্প্রতি শুরু হয়েছে পাট রপ্তানি এবং বাংলাদেশের পাট রপ্তানি হয়ে সর্বপ্রথম ভারতে যায়, আর সেখান থেকেই পাটজাত দ্রব্য অর্থাৎ ব্যাগ, বস্তা এগুলা তৈরি হয়ে বিভিন্ন রাষ্ট্রে রপ্তানি করে থাকে তারা। আর যদি ভারতে রপ্তানি করা হয় যেহেতু প্রথমেই, সেহেতু ভারতে যতদিন চাহিদা ছিল না, এ কারণে তারা পাট নিচ্ছিল না। কিন্তু বর্তমানে এসে বাজার চাহিদাটা অনেকটাই বেশি এবং বাজারেও দামটা রয়েছে। এখন সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো, সেগুলো 4000 টাকার মতো বিক্রি করা হচ্ছে, সর্বোচ্চ ভালো মানের পাটগুলো। যেহেতু পাটজাত দ্রব্যর কদরগুলো বাজারে বেড়েছে, এর কারণেই ধীরে ধীরে পাটের রপ্তানি আরও বৃদ্ধি হচ্ছে। কিন্তু সামনের দিকে পাটের রপ্তানি আরও বৃদ্ধি হবে, আর আরও যদি রপ্তানি বৃদ্ধি হয় তাহলে ভাগ্য খুলে যাবে স্টক ব্যবসায়ীদের, কারণ তাদের কাছে যে পাটগুলো স্টক করা আছে পরবর্তীতে সেই সময় বিক্রি করতে পারবে তারা, আর সেই সময় পাটের দামটা অনেক থাকবে। বর্তমানে যারা বাজারে পাট কিনতেছে এবং যারা পাট কিনে মিলে বিক্রি করতেছে, এদের মধ্যে ব্যাপক একটা চাহিদা দেখা যাচ্ছে। কিন্তু এই চাহিদাটাই বেশ কয়েকদিন আগে তেমন ছিল না, অর্থাৎ বাজারে পাট নিয়ে গিয়ে বিরক্ত হয়ে অনেক কৃষক অল্প দামে দিয়ে চলে আসছিল। তারা বলতেছিল যে বাজারে কোনো চাহিদা নেই পাটের এবং পাটের দামও নেই। এবং যারা ব্যবসায়ী রয়েছে এদের থেকে তাদেরকে জিজ্ঞেস করলে তারা একটি কথা বলতো যে মিলে এখন কোনো চাহিদা দেখা যাচ্ছে না এবং মিলে রেট কম দিচ্ছে, এবং বর্তমানে মিলে যে রেটে কিনতেছে সেই রেটে তারা কিনে লাভ করতে পারতেছে না, এর কারণেই তারা কিনতেছে না পাট। এরকম নানা অজুহাত দিয়ে অনেক ব্যবসায়ীরা অল্প দামে পাট তারা কিনে রেখেছে সেই সময়ে। আর সেই সময় যারা পাট কিনে স্টক করছিল, এখন তারাই পাট নিয়ে আসছে বাজারে। হয়তোবা কৃষককে খুব বেশি দেখা যাচ্ছে না, কারণ কৃষকের বাসায় পাট পায় শেষ। এখন বাজারে যে পাটগুলো দেখা যাচ্ছে, অধিকাংশ যেসব ব্যবসায়ীরা বাসায় কিনে রেখেছিল এবং গোডাউনে কিনে রেখেছিল তারা নিয়ে আসছে। এবং এ সময় এসে মিলের চাহিদা এবং আন্তর্জাতিক বাজারে পাটের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে এবং তার সাথে সাথে বাড়তেছে পাটের বাজার দাম। এবং হাট বাজারগুলোতে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে পাটের বাজার চাহিদাটা কেমন বেড়েছে। দাম হয়তো বা খুব বেশি বাড়েনি, তবে আশা করা যাচ্ছে যে সামনে পাটের বাজার দাম বর্তমানে যা রয়েছে এর থেকে অনেকটাই বৃদ্ধি পাবে এবং অনেকটা বৃদ্ধি পেলে কৃষকের এবং স্টক ব্যবসায়ীদের অনেক পরিমাণে লাভ হবে। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবারকে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।